নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক গল্প রাহুল। গত পর্বে আমরা শুনলাম রাহুল যে গুদামে কাজ করে তার মালিক জানিয়ে দিল এ মাসে বেতন দেওয়া তার পক্ষে সম্ভব না। এদিকে সামনেই রাহুলের কলেজে ভর্তির সময়। কি করবে রাহুল? তাহলে চলুন শুরু করি আজকের পর্বটি। গুদামের মালিকের কথাটা রাহুলের মাথায় যেন ঘুরপাক খাচ্ছিল।
এই মাসে হয়তো তোমার বেতন দিতে পারবো না।
রাতে ছোট্ট ঘরে ফিরে সে খাটে বসে রইল। মায়ের মুখ মনে পড়ল। কত আশায় তাকে শহরে পাঠিয়েছেন। এদিকে কলেজে ভর্তি হওয়ার ফর্মের শেষ তারিখ আর হাতে গোনা কয়েকদিন দূরে, অথচ হাতে টাকা নেই। পরদিন কাজের ফাঁকে রাহুল চুপচাপ বসে হিসাব লিখছিল। তখন গুদামের দরজায় একজন লোক এলেন। 50 পেরোনো, সাদা চুল, চোখে পুরু চশমা। মালিক তাকে বললেন,
এ হলেন মিস্টার সেন, আমাদের পুরনো গ্রাহক।
মিস্টার সেন রাহুলের খাতার দিকে তাকিয়ে বললেন,
হিসাব তো বেশ সুন্দর রাখো। তুমি কি পড়াশোনা করো?
রাহুল হেসে উত্তর দিল,
করতাম, এখন সময় মতো পারি না, তবুও চেষ্টা করছি কলেজে ভর্তি হতে।
লোকটা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর হঠাৎ জিজ্ঞেস করলেন,
ভর্তি ফি কত?
রাহুল অবাক হয়ে গেল। তিনি কিছু না বলে নিজের পকেট থেকে খাম বার করে তার হাতে দিয়ে বললেন,
তুমি তোমার স্বপ্ন ছাড়বে না, এটাকে ঋণ ভাবো। সফল হলে ফিরিয়ে দেবে।
রাহুল কিছু বলার আগে মিস্টার সেন চলে গেল। খামের ভেতর টাকা গুনে রাহুল দেখল কলেজে ভর্তি, বই কেনা আর কয়েক মাসের খরচের মতো যথেষ্ট। সেই রাতেই সে মনে মনে প্রতিজ্ঞা করল,
একদিন আমিও কারো স্বপ্নে আলো হয়ে দাঁড়াবো।
কলেজে ভর্তি হওয়ার প্রথম দিনটা রাহুলের কাছে যেন স্বপ্নের মতো ছিল। সাদা শার্ট, পুরনো কিন্তু ঝকঝকে করে ধোয়া প্যান্ট, আর হাতে মায়ের দেওয়া কলম, সবকিছুই যেন নতুন জীবনের শুরু ঘোষণা করছে। ক্লাসে বসে সে খেয়াল করল, বেশিরভাগ ছাত্রের কাছে দামি ব্যাগ, স্মার্টফোন আর ঝকঝকে নোটবুক। তার কাছে শুধু পুরনো ব্যাগ আর সস্তা কাগজের খাতা। কিন্তু মন থেকে কোনো হীনমন্যতা তাকে ছুঁতে পারল না, কারণ সে জানত তার আসল অস্ত্র হল পরিশ্রম। দিনে গুদামে কাজ, রাতে পড়াশোনা, এই জীবনযুদ্ধ চলছিল রাহুলের। মাঝে মাঝে ক্লান্তিতে শরীর ভেঙে পড়ত, কিন্তু প্রতিবারই মনে পড়ত মিস্টার সেনের কথা।
তুমি তোমার স্বপ্ন ছাড়বে না।
একদিন কলেজে ঘোষণা হলো, শহরের একটি বড় কোম্পানি ইন্টার্নশিপের জন্য কয়েকজন ছাত্র বাছাই করবে। শর্ত ছিল গণিত ও হিসাববিদ্যায় দক্ষতা থাকতে হবে। রাহুলের বন্ধু বলল,
তুই তো গুদামে হিসাব রাখিস, চেষ্টা করে দেখ না।
পরীক্ষার দিন রাহুল দেখল তার প্রতিযোগী সবাই কম্পিউটার, ল্যাপটপ এসব নিয়ে এসেছে, আর সে শুধু কলম আর খাতা নিয়ে বসেছে। তবুও প্রশ্নপত্র হাতে পেয়েই সে একে একে সব সমাধান করে ফেলল। কয়েকদিন পর ফল বেরোল। নির্বাচিত ছাত্রদের তালিকায় রাহুলের নাম সবার ওপরে। এটা ছিল তার জীবনের প্রথম বড় সুযোগ, যেখান থেকে সে পেতে পারে ভবিষ্যতের দরজা খোলার চাবি। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী পর্বটি নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তী অংশটি শুনবেন কি করে? সকলের কাছে অনুরোধ রাখছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল। নমস্কার।